হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে আমি সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে হাজির হচ্ছি। তোমরা উত্তরগুলি শুনে তোমাদের উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এক নম্বর, আমি প্রশ্নের শুধু উত্তরগুলি বলছি, তোমরা উত্তরগুলি দেখে নাও। তোমাদের এগুলি তোমাদের জীবন বিজ্ঞানের স্যার করে দিয়েছে, উত্তরগুলি দেখে নাও। এক নম্বর প্রশ্নের উত্তর দেখো, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? উত্তর হবে গ নম্বরটা। পরের 2 নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? এখানে উত্তর হবে ঘ নাম্বার। 3 নম্বর প্রশ্নটা দেখো, প্রশ্ন এটার উত্তর হবে হলো গ নাম্বার। 4 নাম্বার, এখানে একটা পার্থক্য দেওয়া ছিল এখানে, এই দেখো প্রশ্নটা, এটা উত্তর হবে হলো খ নাম্বারটা, 2 এবং 3। এটা 5 নাম্বার ডিএনএর এটার উত্তর হবে হলো ঘ নাম্বার। 6 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। উত্তরগুলি দেখে দেখে মিলিয়ে নাও, কার কেমন পরীক্ষা হলো অবশ্যই কিন্তু জানাবে। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো 50%। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে 2:2, গ নাম্বার। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। 10 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার, গ। এই উত্তরগুলি তোমাদের যে স্যার কালকে সাজেশন দিয়েছে সেই স্যারই করে দিয়েছে, তোমরা খালি উত্তরগুলি মিলিয়ে নাও। 11 নম্বর প্রশ্নের উত্তর হবে H2S, খ নাম্বার। 12 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। 13 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বার। 14 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। 15 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার। এবার শূন্যস্থানগুলি দেখে নাও। প্রথমটাতে এখানে লিখবে 43 জোড়া। 2 নম্বর প্রশ্ন লিখবে টেলোমিয়া। 3 নম্বর প্রশ্ন এখানে লিখবে বি, বড় হাতের বি বি, বড় হাতের আর আর। 4 নম্বর প্রশ্ন উত্তর লিখবে জীবজনি বা জাতিজনি। 5 নম্বর প্রশ্ন এখানে লিখবে বর্জ্য। 6 নম্বর প্রশ্ন এখানে লিখবে শিকার। এবার দেখো সত্য মিথ্যা, এটা হবে সত্য, পরের নাম্বার এটাও সত্য। তারপরে প্রশ্ন এটা মিথ্যে। তারপরে প্রশ্নটা মিথ্যে। তারপরের নাম্বার রেড পান্ডা, এটাও মিথ্যে। আর শেষেরটা এটা সত্য। কার কেমন পরীক্ষা হলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখবে। এবার স্তম্ভটা দেখে নাও। 1 নাম্বারটা হবে উম নাম্বার, 2 নাম্বারটা হবে ঘ নাম্বার, 3 নাম্বারটা হবে 6 নাম্বার, 4 নাম্বারটা হবে খ নাম্বার, 5 নাম্বারটা হবে ক নাম্বার, 6 নাম্বারটা হবে পলাশ গ নাম্বার। এখানে ধান বাড়তি দেওয়া আছে, এটা হবে না। তাহলে এগুলি হলো ছিল তোমাদের স্তম্ভের উত্তর। মিলিয়ে নিয়ে কমেন্টে জানিও কার কেমন পরীক্ষা হলো। এবার তোমাদের একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে দেখো দাগিয়ে দেওয়া আছে, এটা উত্তর হবে এটা। 2 নম্বর প্রশ্নের উত্তর হবে পেরিফেরাল স্নায়ুতন্ত্র বজায় রাখা, নিউরনের পুনর্জন্ম সাহায্য করা। পরের প্রশ্নের উত্তর হবে ইস্ট। তারপরেরটার উত্তর হবে ছোট হাতের দুইটা ওয়াই, বড় হাতের দুইটা আর, এটা। তারপর একটা উত্তর হবে XC XC। তারপর একটা উত্তর হবে প্রাকৃতিক নির্বাচন। তারপর একটা উত্তর হবে, এবার এই প্রশ্নটার উত্তর হবে এখান থেকে দাগিয়ে দিতে হবে, এই যে এই প্রশ্ন দেখো দাগ দেওয়া আছে, আন্ডারলাইন করা আছে, এটা হবে উত্তর, সুন্দরবনের পরিবেশগত সমস্যা। পরে JFM এর মূল ভূমিকা, এটা দেখো তোমাদের সাজেশনে কালকে কিন্তু দিয়েছিলাম, এটা দেখো আসছে এখানে। ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধার, পতিত জমিতে বন সৃজন, স্থানীয় মানুষদের অর্থনৈতিক সমৃদ্ধি, বনাঞ্চল সুরক্ষা করা ইত্যাদি। কালকে যে সাজেশনগুলো দেওয়া হয়েছিল এখান থেকে দেখো প্রায় সব প্রশ্নই তোমাদের এসেছে। দেখো 2 নম্বরে প্রশ্নগুলো দেখো দেওয়া ছিল সবগুলোই, তাহলে একে একে দেখে নাও। এই সবগুলো প্রশ্ন কিন্তু তোমাদের সাজেশনে দেওয়া ছিল, সাজেশন থেকে দেখো সরাসরি কমন পড়েছে। তোমাদের যে স্যার তোমাদের সাজেশন দিয়েছে জীবন বিজ্ঞান স্যার, সেই স্যারের সব প্রশ্ন কিন্তু তোমাদের সরাসরি ওই সাজেশন থেকে সরাসরি কমন পড়েছে। তোমরা তো পরীক্ষা ভালোই দিয়েছো, কমেন্টে জানাবে কার কেমন পরীক্ষা হলো। দেখো আর্টের মধ্যে, আঁকার মধ্যে দেখো মানুষের অক্ষিগুলোকে, এটা তো প্রথম থেকেই স্যার সাজেশন দিয়েছিল এবং আঁকাও তোমাদের চ্যানেলে দেওয়া ছিল। দেখো ওখানে দেখো এটা সবার আগে দেওয়া ছিল। দেখো এইটা যেভাবে দেওয়া আছে সেভাবেই আসছে। তারপরেরটা দেখো দেওয়া আছে আঁকা দুইটা, তার মানে দুইটা আঁকা কিন্তু তোমার স্যারের কমন পড়েছে। এবার এরপরে পার্টগুলো দেখো, এটা হলো কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য।
এরপরের পার্টটা দেখো, এই প্রশ্নগুলি দেখো, কালকে সাজেশনগুলি দেওয়া ছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কমন পড়েছে। তাহলে এখান থেকে প্রশ্নগুলি তোমরা তো সব ভালোভাবে করেছ। এবার এরপরে আমি জীবন বিজ্ঞান সাজেশন, সরি, এরপরে আমি ভৌত বিজ্ঞানের সাজেশনের আপলোড করে দেবো, তোমরা দেখে নিও চ্যানেল থেকে।